হে বা চাচা, কোনটা যাচ্ছে?
হ্যাঁ, আমি তোর কোন জন্মের চাচা লাগি?
আরে বা, তুমি মুরব্বী মানুষ তাই চাচা কোনো, আর তার মধ্যে তোমার মাথার তো চুলও নাই।
কোষ না বাবা, আমার আব্বাক যদি এনা মিচ্ছে না বুঝাবার পারলুহিনি, আমার বিয়াটা মনে হয় দিয়া দিল নি। আমার আব্বা খুঁজেছি সেই পন্তা বেলার থেকে, এখনো খুঁজে পাচ্ছি না। বিয়া করার জন্য অস্থির হয়ে আছি। আমার বাবাক কি এনা মিচ্ছে না তোরা বুঝাবার পারবো বাবা? যদি পারিস তাহলে না উপকার হলো নি, মিচ্ছে না না কোষ।
আচ্ছা, তোমার বাপের সাথে দেখা হোক, চিন্তা করো না, আমি বুঝে কম হয়নি।
আমার জীবনটা হয়তো রেলগাড়ি যাচ্ছে না, দেখা যাচ্ছে না, খালি শব্দ আসিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার যৌবনটা হয়ে গেছে এরকম, দেখা যায় না, ভিতরে ফেটে চইছি, কাঁঠালের ওয়ার মতো খালি কোয়া কোয়া হয়ে যাচ্ছে। আমার বাবাকে না বুঝতে।
আচ্ছা, আমি বুঝে কম হয়নি।
ঠিক আছে,
হ্যাঁ, আমি বুঝে কম হয়নি। ওই যদি দেখে আসো, ওই যে পাতার ইয়া করছে, আলদার কাটিছে। হ্যাঁ, আমি দেখে আসবো।
তাই ওরে
ওর বলে বিয়া হবে, মাথার চুল উঠে যাচ্ছে, ওর হবে বিয়া।
বুঝছি বুঝছি রে বুঝছি।
মানুষেরও বেটা আছে, আমারও বেটা আছে, খালি বিয়ার বিয়ার ইয়া। বাপ শালা মরে যাচ্ছে কাম করতে করতে, সকাল হলে কি হলো, আব্বা বিয়া দে, আব্বা বিয়া দে।
আমার বাপটার কোনো জ্ঞান বুদ্ধি কিছুই নাই। ওই এত যে বিয়ার কথা কয়, বিয়ার কথা কয়, সেই কথা কানেতে নাই না। এখন ওই জমিতে আসে আলধার পাঠিচ্ছে। আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, কি করতেছ?
আমি ফুটবল খেলছি, দেখো শুনে।
হ্যাঁ আব্বা, তুমি ফুটবল খেলবে কে? আমি তো দেখতেছি তুমি জমির আলধার পাটতেছ। ও আব্বা, এই বর্ষা বাদলের দিন বৃষ্টি ঝুপুত ঝুপুত করে হচ্ছে, এই সময় কি একা একা ঘুম আসে আব্বা? একা একা থাকা যায়? তুমি কও।
তুই আসলে বেশি কথা কই।
রাগ হচ্ছে গো আব্বা?
তুই যে বিয়া করবে যাবি, তোকে মেয়ে দিবে কে? তোর চেহারার দিকে দেখ দিনি, তুই কি পড়ছু রে? লুঙ্গি পড়ছু মাল কাজ মারা, আর মাথা তোরা কি দিয়ে আসু?
হয়েছে কি আব্বা, ওই লুঙ্গি মাল কাছ মারে ওই পাগড়ি একবারে পরে আমি রেডি হয়ে আছি। তুমি কোন সময় না কোন সময় কও যে চ যাই, সেই জন্য তো আমি একবার রেডি হয়ে আছি আব্বা। ও আব্বা,
রে কৃষক রে,
হয়ে গেছে, চলো।
যেমনই আই দেখ না আলবাটি যা,
আলপাটা লাগবে না আব্বা, কোদাল দাও।
ও দেখ না পাটা যামু যা, বেদ যা যা।
না চলো, আবার দেরি হয়ে গেলে মেয়ে যদি এ যাবত অনেক মেয়ে ভাইগে গেছে আব্বা।
আমার লুঙ্গিও খুলে গেল রে, দেখ তো আনাটা
আব্বা লুঙ্গি আমি ধরবো, আসো চলো।
আমার খুব আগ লাগিচ্ছে।
শোনো ওই
এখানে আল পাটি যা, বেদ যা তুই।
শোনো শোনো, যদি দেরি হয়ে যায়, দেরি হয়ে যায় তো যাতে মেয়ে যদি ভাইগে যায়, এর আগের মেয়ে তো ভাইগে গেছিল।
হ্যাঁ মানুষ শুনলে কবে কি রে, তুই এটা বুঝিস না কা?
চলো আগে আমি বিয়েটা করাই দাও, আগে বিয়েটা করাই দাও।
এখানে আল পাটি
না না চলো আগে,
পরে যামু রে বাপ, বয়স্ক লোক ঠ্যাং টুং ভাঙবে রে বাপ। এত বিয়ার পারাপারি করলে হয়
তাড়াতাড়ি আসো আব্বা, দেরি করলে লেট হয়ে যাবে, তাড়াতাড়ি আসো আব্বা।
দিমু তো। হ্যাঁ
এত আসতে গেলে হবে
এই বেশি কথা কইস না, সামনে আয়।
আব্বা? আজকে বিয়ে হবে তো?
তোর বিয়া কিভাবে হবে? তোর বিয়া কিভাবে হবে? মানুষ বিয়ার দিনে পরে যায় প্যান্ট শার্ট, আর তুই পরছিস লুঙ্গি তাও মাল কাজ মেরা, তোর বিয়া কিভাবে হবে?
হয়েছে কি আব্বা, বিয়ার টান তাড়াতাড়ি আমি টাক পাই নাই যে খুলে দিছি, হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ আব্বা খারাপ, তুমি তো মেলা বার আমাকে বিয়ে করবার চাই আব্বা, বিয়ে তো করাচ্ছে না। এই বিয়ে না করা যদি বয়স খান পার হয়ে যায় আব্বা, একটা বার চিন্তা করি দেখো, দুটি চোখ বন্ধ করে দেখো, এই বিয়ার চিন্তা করতে করতে মাথার চুল খান সব উঠা গেছে, বিয়া তো করতে পারতেছি না আব্বা।
এই তুই কই নি রাস্তাঘাটে বারবার কবি না বিয়া বিয়া, মানুষজন শুনলে খারাপ করবে না?
তুমি মানুষক নিয়ে ভাবিচ্ছ কে আব্বা? তুমি খালি ভাববা তোমার সোয়ালক নিয়ে।
তুই কই নি পাগলামো করিস না। তুই যে 41টা মেয়ে দেখেছি, একটাও যে তোকে পছন্দ করিনি, পছন্দ করিস হামা।
ওরে আব্বা রে, ওই টাকা দিতে সমস্যা, তোমাকে তো মেলা বিপদের মধ্যে আছি আব্বা। এই গ্রামের যত মেয়ে সাওয়াল আছে সব যদি তোমাকে পছন্দ করে, তাহলে তোমার সাওয়াল বিয়া করবে কিবা করে আব্বা?
এই চুপ থাক, খালি বতর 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 করে রাস্তার ভিতরে। চল তোকে আজকে বিয়া করাম তো।
বিয়া আর করবো কি করে আব্বা? ওই আমার জীবন তো হচ্ছে কাঁঠালের মতো, ভিতরে কুয়া কুয়া, উপরে ঘাস কাটা ঘাস কাটা।
আরে ওই লগে এটা
হয়েছে কি আব্বা, ওই বিয়ের টান তারাই তো টাক খাওয়া গেছি, কাপড় কোনটা আর কোন কোন বাড়ি সেটা বুঝতেছি না। কোন বাড়ি আব্বা?
তুই এত বিয়া দিয়া, হ্যাঁ তুই তো কইছি আজকে বিয়া তুই ধরা
কোন বাড়ি আব্বা? কোন বাড়ি?
যাইতে যাচ্ছি, আয়
কোন বাড়ি আব্বা? এই বাড়ি, এই বাড়ি।
এটি দাঁড়া, তুই এটি দাঁড়া।
হ্যাঁ দাঁড়াও, বাড়িতে একেবারে দরজা বন্ধ, কেউ তো নাই, দাঁড়িয়ে কি করবো?
হ্যাঁ দাঁড়া, আমি দেখে আসি,
আয়োজন তো নাই,
আমি দেখে আসি। এত ব্যস্ত হলে কল হবে না, এই জন্যই কল তোকে মেয়ে পছন্দ করে।
সমস্যা তো ওই জায়গায় আব্বা। যাও এবার ভদ্র হয়ে আছি কিন্তু কইলাম।
আর লোকে আর এলে কোনো কিছু ধরবো না।
না না ধর্ম না, যাও ধর্ম না।
হ্যাঁ
এই যে আমার জীবনটা হলো আব্বা এমন, এই যে গাছের মধ্যে ছোট্ট একটা পিঁপড়া খালি কিলবিল কিলবিল করিচ্ছে, এরকম হয়েছে আমার যৌবন। আব্বা তো বুঝতেছে না, যৌবনটা আমার শুকা কাঠ হয়ে গেছে রে। ওরে আমার গাছ রে, তুই ভালো আছিস রে? তুই আর চিনতে অস্থির হয়ে যাচ্ছে। আমার আব্বাকে একটু বুঝা। ওরে পিঁপড়া রে, তুই ভালো আছিস, গাছের মধ্যে থাক, গাছের মধ্যে থাক। ওই তোর মতো কিলবিল কিলবিল করতেছে আমার ভিতরে মনের পাখিটা, ফুরুত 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 করতেছে। আব্বা চলো বিয়া করবো।
বিয়া দে মনে চ,
না না দিবনি কাই, এই বাড়িতে কষ্ট করে আসলাম, এই বাড়িতে বিয়া করি।
মেয়ের মাও পেলে গেছে।
মেয়ের মা বলা গেছে আব্বা, মেয়ের মা বলা গেছে, তাতে আমার কি হয়েছে? আমি তো মেয়ের মাও বিয়া করবো না।
আরে চুদির বেটা কইছে কি রে, মেয়ের মাও গেছে, মেয়ে থিয়ে গেছে, লিয়ে গেছে।
আব্বা
আয় আবার একটা জামাই।
আব্বা সময় একটা কথা কই,
কি করবো আবার?
আমার তো আগে সন্দেহ হয়েছিল আব্বা, আমার আগে সন্দেহ হয়েছিল
মাল গাছ না একটু কিসে
আব্বা। মনে হয় যে এই বিয়ার শোকে আমার মনে হয় হাতে থেকে লাঠি ছিঁড়ে না আব্বা।
লাঠি।
ও আব্বা, আগে আমার দাদা মনে হয়েছিল রে আব্বা।
আমার বেটা আজকে পাগলা হয়ে গেছে বাবা, আমি পালাই।
আমি আগেই বুঝছিলাম আমার এই কিপটা আব্বা কোন সময় আমার বিয়ে শাদী করাবি না, খালি এই জীবনটা আমার তেনে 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 করা দেবে, তেনে তেনে করা দেবে। ওরে বাগরি রে, মাথার দিয়ে থাকাই সাদা, আমার মাথার দেবো না, তুই মাথা দে বাস যা।